হ্যালো,
হ্যালো,
আমার নাম নিশাত ফারিয়া। আম্মু তোমার নাম বলো।
আমার নাম নিশাত ফারিয়ার আম্মু।
না, তুমি ভালো করে বলো তোমার নামটা।
নাম আবার ভালো করে কিভাবে বলে?
ও,
ও
তোমার নাম এটাই?
হ্যাঁ, আমার নাম এইটাই। আমার নাম নিশাত ফারিয়ার আম্মু। আজকে আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ টাজ পুরা সাইরা রান্না টান্না করা হয়ে গেছিল না আম্মু? হ্যাঁ আম্মু, ভাবছিলাম আমার আম্মুকে নিয়ে স্কুলে যাব, তারপরে রেডি টেডি হয়ে বাসা থেকে বেরোনোর পরে আমরা কি দেখলাম আম্মু?
হ্যাঁ হ্যাঁ।
বাসা থেকে বেরোনোর পরে দেখলাম আমাদের স্কুল বন্ধ। আমার আম্মুর না?
তোমার নাম কি জানি আবার বলো?
এটা কি? এটা
এটা তো হালিমা।
এটা কি?
তোমার নাম এটা হালিমা।
তাই?
হ্যাঁ, তোমার নামই হালিমা।
ও,
মিথ্যা বলছে।
আমি কি বলছি? আমি কি বলছি আমার নাম নিশাদ? আমার নাম নিশাদের আম্মু, ঠিক আছে?
না, তোমার নাম নিশাদের আম্মু না।
এই যে আম্মু।
না, তোমার নাম নিশাদের আম্মু না, তোমার নাম আম্মু।
ও বুঝছি। বলো তো আমরা আজকে কত বড় একটা ডস খাইলাম?
ও
হালকা করে একটা ডস খাইয়া গেলাম আমরা।
হ্যাঁ, হালকা করে একটা বড় ঠসছি।
এই যে কি করে আমার মেয়ে,
এই যে এই যে দুইটা জামা করছি, এই যে এটা আর এটা।
খাতার পৃষ্ঠা নষ্ট করতেছ।
পরে নতুন নতুন শিখছি।
নতুন নতুন শিখছে আমার আম্মু।
হ্যাঁ, আমাকে একটা জামা কিনে দেয় না।
তোমাকে একটাও জামা কিনে দেই না? হ্যাঁ, কিছু একটা শোনাও তো, তোমার কণ্ঠের কিছু আমার খুব শুনতে ইচ্ছা করছে আম্মু,
আমি একটা কবিতা শোনাই।
শোনাও।
মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন।
হুম,
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
খুব সুন্দর হয়েছে আম্মু, শোনাও।
আরেকটা শোনাই। বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি চড়বে সোনার পালকি। একটু শোনাবো।
হ্যাঁ আম্মু শোনাও।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া।
হুম, হ্যাঁ প্রথমে এটাই, আম পাতা জোড়া জোড়া।
প্রথমে কি? আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে ববু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। কবিতা শোনাবো।
হুম Hmm,
English. One two buckle my shoe, three four shut the door, five six pick up the stick, seven eight set them straight, nine ten a big fat hen.
Wow, খুব সুন্দর।